সাপ চালান বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। চালান বহু প্রকারের আছে, প্রেত চালান, ভূত চালান, চণ্ডাল চালান, এরকম বহু প্রকারের জিনিস চালান করে শত্রু আপনার ক্ষতি করতে পারে। তো তার মধ্যে একটি চালান হলো সাপ চালান। এই সাপ চালানের বিষয়ে অনেক তান্ত্রিকরাও জানে না। তো এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। শত্রু আপনার উপরে সাপ চালান দিলে আপনি কিভাবে বুঝবেন এবং এটাতে কি কি ক্ষতি হতে পারে। এই সাপ চালানের অনেক রকম ধারা আছে। তো প্রথমে বলি সাপ চালানটা কিভাবে কিভাবে দেয়। এখানে লাখো প্রকারের পদ্ধতি আছে, নিয়ম আছে, যে বিদ্যাগুলি আছে তার মধ্যেও এখানে কয়েকটি বিদ্যা আপনাদেরকে বলছি। আমার দেখা চোখে তান্ত্রিকদের সাথে আমি তো বহু ঘুরেছি, বহু আলোচনা করেছি, তার মধ্যে অনেকের বিদ্যা আমি দেখেছি, আমার কাছে কিছু বিদ্যা আছে। তবে আমি কারোর ক্ষতি করি না, আর কেউ ক্ষতির জন্য আমার কাছে আসবেন না, সকলেই ভালো কাজের জন্য আসবেন। যদি আমি পারি তাহলে সেটা আপনাদেরকে বলবো যে হ্যাঁ, এই বিদ্যাটা আমার কাছে আছে, এই বিষয়টা আমি কাজ করি। তো সাপ চালান দেওয়ার যে পদ্ধতিগুলির মধ্যে একটি পদ্ধতি হলো পাটের দড়ি মন্ত্রপুত করে একটি কলার ভেলায় জলে ভাসিয়ে দেওয়া। এছাড়াও ঝাঁটার কাঠি মন্ত্রপুত করে রাস্তায় ফেলে দেওয়া, পুজো পাঠ করে সাপের মূর্তি তৈরি করে সেটিকে চালান দেওয়া, বা মনসাতলায় দুধ কলা দিয়ে সাপ চালান দেওয়া, এরকম হাজারো পদ্ধতি আছে। তো এটা করলে কি হয়, কিছু কিছু ক্ষেত্রে গিয়ে দেখা যাবে অদৃশ্য সাপ তার গায়ে ছোবল দিচ্ছে, তখন সঙ্গে সঙ্গে তার শরীরে বিষ হবে এবং কঠিন বিষজনিত রোগে সে ভুগতে থাকবে। অনেক সময় তো সাপে কামড়ে, কিছু বিদ্যা আছে সাপে মনে হবে যেন কামড়েছে এবং সত্যিকারের বিষ শরীরে প্রবেশ করবে। তবে এই বিদ্যা খুব গুপ্ত, অত সবাই জানে না, তার মধ্যেও অনেকে জানে। অনেক রুগীর ক্ষেত্রে আমরা দেখেছি তার গায়ে সাপে জড়িয়ে জড়িয়ে উঠছে, সে পরিষ্কার বুঝতে পারছে যে তার গায়ে সাপ জড়াচ্ছে এবং সে অনুভব করতে পারছে, কিন্তু কিছু দেখতে পাচ্ছে না। এটাও কিন্তু এক ধরনের সাপ চালান বিদ্যা। তবে চালান ছাড়াও সাপের আত্মার দৃষ্টি অনেকের ওপরে লেগে থাকতে পারে। সেক্ষেত্রে মাঝে মাঝে সে সাপের ভয় পাবে, সাপের স্বপ্ন দেখবে, সাপে ছোবল দিচ্ছে এরকম মনে হবে, বা কোনো জায়গায় একটা খোঁচা লাগলো মনে হলো যেন সাপে কামড়ালো। এগুলো কিন্তু এমনি বাসুকির দৃষ্টি বা সাপের দৃষ্টি থাকে। তো সেগুলো কাটানোর জন্যে আমাদের কাছে বিদ্যা আছে, যেমন বাসুকির দৃষ্টি ছাড়ে, সাপের দৃষ্টি ছাড়ে, এরকম তাবিজ আছে যেগুলো দিলে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। সেগুলো চালান ছাড়াও কিন্তু এমনিতেও হতে পারে, আর চালান করলে এই সমস্ত সমস্যাগুলি আপনার হবে।
দেখা যাবে প্রতিদিন রাতে সাপে আপনাকে ছোবল দিচ্ছে। এটাও কিন্তু চালান করলে হয়। বললাম এক এক রকম বিদ্যা এক এক রকমভাবে কাজ করে। তো কিছু বিদ্যা আছে সেগুলো সাপের ভয় দেখাবে, সাপে কামড়াবে। কিছু বিদ্যা আছে আপনাকে সাপ সারা শরীরে যেন মনে হবে জড়িয়ে ধরছে। আবার কিছু বিদ্যা আছে সাপে ছোবল দেবে এবং বিষজনিত কঠিন রোগে আপনি ভুগতে থাকবেন, তখন কোনো চিকিৎসায় এটা ভালো হবে না, সহজে রোগ ধরাও পড়বে না। এই চালান বিদ্যাগুলির এতটাই ক্ষমতা। তো এগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এগুলো থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, এই চালান বিদ্যা প্রথমে কাটান করতে হবে এবং এই সাপের দৃষ্টি ছাড়ে কবচ যেটা আছে সেটা প্রয়োগ করার সাথে সাথেই রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে। এরকম আমার জানিত মতে যেগুলো আমি ট্রিটমেন্ট করেছি তার মধ্যে কয়েকটা ঘটনা আপনাদেরকে বলি। একটি ঘটনা হলো, একটি রোগী সমস্ত শরীর ফুলে যায় এবং সে বুঝতে পারে যে তাকে সাপে ছোবল দিচ্ছে। মাঝে মাঝেই তাকে দিনে একবার দুবার করে সাপে ছোবল দিচ্ছে। সে অনুভব করছে এবং পরিষ্কার তার মনে হচ্ছে যেন সাপে ছোবল দিচ্ছে বা সাপে কামড়াচ্ছে। তো আমাকে বলল, আমি বাসকের দৃষ্টি ছাড়ে কবচ দিলাম। তবে তার ক্ষেত্রে কোনো চালান ছিল না, তো সেটা দৃষ্টির কারণে ছিল। তো সেটা আমরা দেখার নিয়ম বা পদ্ধতি আছে, সেটা দেখে আমরা দেখলাম যে এই ব্যাপার, তো সঙ্গে সঙ্গে কবচ দেওয়া হলো, সে কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এরকম বহু ঘটনা আমাদের চোখের সামনে আসে। তো এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, লাইক করুন। যদি কারোর এরকম সমস্যা থাকে অবশ্যই সে বুঝতে পারবে যে কী কারণে তার সমস্যা হচ্ছে। ধন্যবাদ।